ভালো দুর্গা মন্দির। দাঁড়া এক মিনিট, এক মিনিট দাঁড়াও।
নমস্কার, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। প্রথমেই বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি আপনাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন সকাল সকাল, যেহেতু আজকে শ্রাবণ মাসের সোমবার, তো আমরা একটু মন্দিরে যাব, পুজো দিয়ে আসবো আর প্রণাম করে আসবো। আর মন্দিরে গেলে দেখবেন মনটা একদম শান্ত হয়ে যায়, তাই না বলুন? তো সেই জন্য মা এখানে আগে বাড়ির পুজোটা দিয়ে নিচ্ছে। বাড়ির পুজো দিয়ে পরেই তারপরে মন্দিরে আমরা বেরোবো সকালবেলায়। আর আমি এখন এখানে স্নান করিনি, এবারে আমি স্নান করতে যাব। তো চলুন একবার আপনাদের দেখিয়ে দিই বাইরের আজকে ওয়েদার। বাইরের ওয়েদারটা আজকে রোদ দিয়েছে, খুব সুন্দর রোদ দিয়েছিল। কিছুদিন বৃষ্টি পড়ার পর রোদ দিয়েছে, ভীষণ ভালো লাগছে। আর এখানে দেখুন লঙ্কা হয়েছে, আর গাছটা মায়ের হাতে লাগানো, তো খুব সুন্দর লঙ্কাগুলো ধরেছে দেখতে পাচ্ছেন। আর দেখবেন বাড়িতে যদি কিছু ফলন হয় না, খুব ভালো লাগে, সেটা তুলতেও ভালো লাগে আর দেখতেও খুব ভালো লাগে গাছে, তাই না বলুন? তো দেখতে পাচ্ছেন লঙ্কাটা হয়েছে আর তুলি আর নি, গাছে দেখতে খুব সুন্দর লাগছে। আর অনেকগুলো ফুলও হয়েছে গাছে, দেখতেই পাচ্ছেন। আর এই ছোট্ট ব্যালকনিতে আপনাদের কেমন লাগলো সাজানোটা প্লিজ একটু জানাবেন। আর বাইরের ওয়েদারটা দেখুন ভীষণ সুন্দর, ঝলমলে পুরো রোদ দিয়েছে, একদম শরতের সকাল, তাই না? তো দেখতেই পাচ্ছেন এখানে আমরা আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, একটু আয়নার সামনে একটু ঢং মেরে নিলাম আর কি। আর এখানে চলুন মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো মাকে আমি জিজ্ঞাসা করলাম মা হয়ে গেছে? মা বললো হ্যাঁ হয়ে গেছে। তো চলুন, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, জয় শ্রীরাম। চলুন এবারে বেরোনো যাক। সকাল সকাল দেখতে পাচ্ছেন স্নান টান করা হয়ে গেছে। আর সকালবেলা স্নান করলে দেখবেন খুব ভালো লাগে। আর নিচে এইসব গাছগুলো আমাদের লাগানো আছে দেখতে পাচ্ছেন। তো চলুন যাওয়া যাক এবারে। আর এখানে দেখুন কাশফুল, দেখি মনটা পুরো একদম ভরে গেল, তাই না বলুন? আপনাদেরও দেখিয়ে দিলাম সেজন্য একটুখানি ভিডিওটা। আপনাদের জায়গায় কাশফুল হয়েছে কিনা প্লিজ একটু কমেন্টসে জানাবেন। আর আমাদের এখানে কিছু কিছু জায়গায় হয়েছে, দেখে খুব ভালো লাগলো, তাই জন্য একটু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিলাম। আহা কি সুন্দর রোদ দিয়েছে, রোদটা গায়ে নিতেও বেশ ভালো লাগছে। কেন কি কিছুদিন যা বৃষ্টি হলো, পুরো একদম খিচখিচে ওয়েদার হয়ে গেছিল। অবশ্য মানুষের কোনোটাতেই শান্তি নেই, তাই না বলুন? বৃষ্টি হলে বলবো যে বৃষ্টি কেন ভালো লাগছে না, বেশি রোদ দিলে মনে হয় বৃষ্টি হোক, শীতকাল আসলে মনে হয় প্রচুর ঠান্ডা, আবার শীতকাল যখন চলে যায় মনে হয় শীতটাই ভালো ছিল।
কিছুতেই মানুষের শান্তি নেই। এখানে দেখুন মা একটু দোকানে ঢুকেছে ধূপ কেনার জন্য মনে হয়, আর টুকটাক কিছু কিনবে সেজন্য একটু লিস্টটা দিয়ে গেল। তো চলুন আমরা মন্দিরে চলে এসেছি, আপনাদেরও আমার সাথে আপনারাও একটু মন্দির দর্শন করে নেবেন। চলুন কলে একটু আমি হাত পা গুলো ধুয়ে নিচ্ছি, যেহেতু চটি পরে এসেছিলাম তো সেজন্য একটু হাত পা গুলো ধুয়ে নিলাম ভালো করে। জলটা জানেন এখানে প্রচন্ড ঠান্ডা, ভালো লাগে দেখবে। আর মন্দিরে আমি দেখেছি যে কোনো মানে ঠাকুর মন্দিরে যাবেন, মন্দিরের জলটা কিন্তু খুব মিষ্টি হয় খেতে আর প্রচুর ঠান্ডা। তো চলুন আমরা ঠাকুরের একটু দর্শন করে নিই। জয় মা, রক্ষা করো মা, সবাইকে রক্ষা করো ঠাকুর। তোমরাও আমার সাথে দর্শন করে নাও ঠাকুরের একটু। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো চলুন আপনাদেরও দর্শন করিয়ে দিলাম। এখানে দেখছেন পুজো হচ্ছে, আর মা ওখানে বসে আছে। পুজো হয়ে গেলে তারপরে মা করতে যাবে। এবারে মা দেখুন মন্দিরে ঢুকেছে পুজো করার জন্য। বন্ধুরা, শ্রাবণ বা শ্রাবণ, অনেকে শ্রাবণ মহিনা বলে থাকেন, এটা হচ্ছে বাংলা সনের চতুর্থ মাস ও ভারতীয় রাষ্ট্রীয় শতাব্দীর পঞ্চম মাস। এটি বর্ষা ঋতুর দুটি মাসের মধ্যে একটি এবং এর মধ্যে দিয়েই কিন্তু বর্ষাকালে দেখবে সমাপ্তি হয়। বা শ্রাবণ মাসের সোমবার, যা বাংলার শ্রাবণ সোমবার নামেও কিন্তু পরিচিত। অনেকেই আপনারা শ্রাবণ মহিনা বলে থাকেন, তাই না? ভগবান শিবের পূজা এবং উপবাসের জন্য কিন্তু এটি একটি বিশেষ দিন। শ্রাবণ মাসের সোমবারে ভগবান শিবের চরণে সকলের জন্য শান্তি ও সমৃদ্ধি কামনা করি। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন এখন আমাদের পুজো সেখানে শুরু হয়ে গেছে, মা এখানে পুজো করছেন। তো সকলেই বলুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো চলুন আমাদের পুজো করা হয়ে গেছে, ঠাকুরকে একটু প্রণাম করে নিই। সকলকে ভালো রাখো, সুস্থ রাখো ঠাকুর, এই কামনাই করি। তো চলুন এবারে যাওয়া যাক। যাওয়ার সময় একটু সবজি মার্কেটে ঢুকবো, সবজি মার্কেট নয় সরি, সবজির বা দোকানে ঢুকবো। মা একটু টুকটাক সবজি নেবে, আজকে নিরামিষ দিন যেহেতু। তো ওখানে একটা সামনে দোকান আছে, টাটকা সবজি পাওয়া যায়। আর ওয়েদারটা দেখুন কি সুন্দর, তাই না বন্ধুরা?
আর আমি একটু মাকে বললাম ভিডিও করে দাও একটুখানি, তো জাস্ট একটু শুট করছিলাম আর কিছুই না। যেহেতু জায়গাটা খুব সুন্দর লাগলো তাই জন্য মনে হলো। আর চুলটা খুলেছিলাম কেন বলুন তো, চুলটা ভিজিয়েছিলাম তো, তো চুলটা পুরো মানে ভিজেছিল, তাই ভাবলো রোদে একটু শুকিয়েও যাবে চুলটা খুলে রাখলে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমরা এক সবজির দোকানের সামনেই চলে এসেছি। সামনেই দেখুন এখানে দুর্গা মন্দির, জয় মা রক্ষা করো ঠাকুর। তারপরে দেখতেই পাচ্ছেন আমরা এখানে দোকানে চলে এসেছি। আর এখানে কি বলুন তো, এনার দোকানে কিছু কিছু সবজি নিয়ে আসেন কাকু কাকিমারা, তো টুকটাক নিয়ে আসেন, একটু করে অল্প করেই রাখেন, আবার শেষ হলে পরের দিন নিয়ে আসেন। বাসি সবজি কিন্তু রাখেন না, সেজন্য অল্পই সবজি ছিল, বাকিটা বিক্রি হয়ে গেছে।
চলো বন্ধুরা, মন্দির থেকে চলে এলাম, পুজো করা হয়ে গেল। পুজো করলে মন্দিরে গেলে মনটা খুব শান্ত লাগে, তাই না?
তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে
ভালোই লাগলো। আসার সময় দেখো এখানে একটা ডাল পেলাম গোলাপের, তো তাই জন্য নিয়ে এলাম, বর্ষাকালে লেগে যাবে এখন। তো চলো বাড়িতে যাওয়া যাক।
শুভ দুপুর বন্ধুরা। তো দেখুন দুপুরবেলা একটা পার্সেল চলে এসেছে, এটা হচ্ছে আমার ঋষি সোনার জন্য। এটা আগের দিন আসার কথা ছিল কিন্তু আসেনি জানেন তো, তাই জন্য আমার ঋষি সোনা অনেক মানে কান্দু কান্দু হয়ে গেছিল আগের দিন আসেনি বলে। দেখতেই থাকছিল খুলে যে মাম্মা কখন আসবে কখন আসবে ডেলিভারি গাড়িটা এখনো এসে পৌঁছলো না এসে পৌঁছলো না, গাড়িটার দিকে দেখছিল যেখানে অর্ডার হয় লেখা থাকে দেখবেন অর্ডার ডেলিভারি টুডে, ওই ওই জায়গাটায়। তারপরে দেখুন নিয়ে পরে সোজা ওপরে, ডেলিভারি যে দাদাটা ছিল ওনার কাছ থেকে নিয়ে পরে সোজা ওপরে চলে গেল। দাদাটা বলে হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও নিয়ে নাও। দাদাটাও হাসছিল দেখে পরে, ও দাদাটাও বলছিল যে সত্যি কথায় বাচ্চাদের জিনিস তো বেশিক্ষণ থাকতে পারে না। তো যাই হোক আলটিমেটলি আজকে সোনা হাতে পেলো। আর দেখুন গেটটা লাগাতে গিয়ে দেখি এখানে টমি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন? শুকনো মুখ করে দাঁড়িয়ে আছে আমার দিকে, মনে হচ্ছে কিছু খেতে চাইছে, খিদে পেয়ে গেছে। দেখে একটু মায়াই হলো, ভাবলাম গিয়ে পরে গেটটা লাগিয়ে দিই। তারপরে দেখে খুব খারাপ লাগলো, না যদি কিছু থাকে তো একটু নিয়েই আসি। আর তারপরে আমি ওপরে গিয়ে আবার নিয়েও এলাম। এই গাছটাকে দেখুন কি সুন্দর দেখতে না, এই গাছটার নাম আমি জানি না, এটা হচ্ছে পাতাবাহার গাছ, যাই হোক কিন্তু কিছু তো নাম আছে জানি না। দেখতেই পাচ্ছেন এখানে আমি উপরে গিয়ে ভাত ছিল একটু নিয়ে এলাম, গোবিন্দভোগ চালের ভাত জানেন তো আগের দিন হয়েছিল, তো আজকে যেহেতু নিরামিষ খাবো তো ভাত অনেকটাই বেঁচে গিয়েছিল আর একটুখানি সামান্য তরকারি ছিল, তো সেজন্য যেটা ছিল সেটাই আমি নিয়ে এলাম। তারপরে এসে দেখছি কি বলুন তো টমি কোথায় চলে গেল। ও ভাবলো আমি বললাম আসছি দাঁড়া আসছি দাঁড়া করে, দিয়ে বুঝতে পারিনি চলে গেছে ওইদিকে। ওইদিকে বলতে আমার সামনেই ছিল, আমি দেখা এই দেখুন এখানটাতে টমি ছিল। তো ওদের বন্ধু পেয়ে গেছে, তো ওরা ঘেউ ঘেউ করতে শুরু করে দিয়েছে। তো দেখুন আমি থাকলে মনে হয় ওরা খেতে আসবে না, ভয়ে পালিয়ে যাচ্ছে। দেখুন একজন তো এলো, যাই হোক ওরাও বুঝতে পারে কে তাদেরকে আঘাত করবে কে করবে না, তাই না বলুন। দেখুন ঠিক টিকটুক করে কিন্তু চলে গেছে খেতে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টসে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন।